আসলে বিডিআরদের দাবিগুলো খুবই স্পষ্ট এবং বাংলাদেশের আপামর জনতা সকলেরই এই দাবির সাথে একাত্মতা আছে। এক নম্বর দাবি হচ্ছে সকল বিডিআর সদস্যদের সম্মান সহ আওতায় এনে এবং তাদেরকে পুনর্বাসন পুনর্বহালের ব্যবস্থা করা। দুই নম্বর দাবি হচ্ছে আমাদের বহু কাঙ্ক্ষিত যে তদন্ত কমিশন, এই কমিশনকে পরিপূর্ণভাবে স্বাধীন নিরপেক্ষ একটি তদন্ত কমিশন গঠন করা, যেখানে ফ্যাসিস্ট আমলে যত অপকর্ম আছে তারা যেন স্বাধীনভাবে কাজ করতে পারে এবং এই ধরনের ঘটনা হয়েছে যে মামলা ব্যতীত এবং পিলখানায় যে বিষয়টা আছে, পূর্ববর্তী মামলার যে কার্যক্রম তা বহাল রেখে তা মানে পরিপূর্ণভাবে প্রত্যাখ্যান করার জন্য। আর তিন নম্বর বিষয়, বাংলাদেশ রাইফেলসকে পুনঃস্থাপন করা, যার মাধ্যমে আঠারো কোটি বাংলাদেশি এবং তিরিশ বছরের পুরাতন ঐতিহ্যবাহী এবং বিশ্বের সর্বশক্তিশালী একটি বর্ডার ফোর্সকে আবার পুনঃস্থাপন করা। তার সাথে আমি কিছু বলতে চাই যে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে শুধুমাত্র একটা বাহিনী ধ্বংস হয় না, এখানে ধ্বংস হয়েছে ছত্রিশ হাজার পরিবার। কারণ প্রত্যেকটা পরিবারের সাথে যদি ন্যূনতম দুজন ব্যক্তি করে জড়িত থাকে, তাহলে আঠারো থেকে ছত্রিশ হাজার পরিবার ধ্বংস হয়েছে। আর ওই দিন শুধুমাত্র পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে যে বিষয়টা শুরু হয়েছে এটা এখনো শেষ হয়নি। এর একটা হচ্ছে পিলখানায় ওই দিন সাতান্ন জন অফিসার সহ সত্তর জনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
আপনারা কথা
এখন পর্যন্ত এই হত্যাকাণ্ড চলমান আছে, কারণ নিরহ জেলবন্দি নির্দোষ বিডিআর সদস্যদেরকে জেলের ভিতরে ষোলো বছর যাবত যেভাবে রেখে তাদেরকে মৃত্যুর কোলো এবং যেভাবে তাদেরকে মারা হয়েছে, তা অবশ্যই ওই ষড়যন্ত্রের একটি অংশ হিসেবে আমি মনে করি। কারণ পিলখানা হত্যাকাণ্ডের পর স্বাধীন এবং নিরপেক্ষ তদন্ত যদি হইতো তাহলে আমার এই বিডিআরদেরকে এইখানে এসে দাবিটা আদায় করা লাগতো না। প্রত্যেকটা বিডিআর সদস্য তারা চায় নিরপেক্ষ একটি তদন্ত, স্বাধীন বিচার এবং প্রকৃত দোষীদেরকে তারা শাস্তির আওতা আনতে চায়। এমন কোন বিডিআর সদস্য নাই, এমন কোন বিডিআরের পরিবার নাই, এমন কোন বিডিআরের সদস্যের সন্তান নাই যে বলবে যে আমরা প্রকৃত পক্ষে যারা বাংলাদেশে এই রাইফেলসের ধ্বংসকারী অপরাধী তাদের আমরা বিচার চাই না।
আমাদের একটি মোবাইল হারিয়ে নিয়েছে এবং একটি ব্যাগ, দুটি ফ্ল্যাট এখন দেখা কিন্তু আমাদের ঘটনা আমাদের কাছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আমাদের এই আন্দোলন শুধুমাত্র চাকরি ফেরত পাওয়ার আন্দোলন নয়, আমাদের আন্দোলন হচ্ছে এই যারা এই অফিসারদেরকে হত্যা করা হয়েছে এবং পরবর্তী জেলখানায় নিয়ে নির্মমভাবে নির্যাতন করে সাতচল্লিশ জন বিডিআর সদস্য সহ এখনো বিডিআর সুবেদার, বিডিআর নায়ক সুবেদার, বিডিআর যে অর্পিত সৈনিকদেরকে মারা হয়েছে তাদেরও প্রকৃতপক্ষে নিরপেক্ষ তদন্ত এবং আমরা বিচার চাচ্ছি।
সম্মানিত বিডিআর সদস্যবৃন্দ, আজ আমরা আসলে আনন্দিত যে উপভোগ করছি যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যে আমাদের এই আন্দোলনে সাড়া দিয়ে আজকে সচিবালয় অধিদপ্তরে দেখিয়েছেন, তাই জন্য আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ একটা ভালো সুখবর দিবে। আমরা এই সুখবরকে আমরা উল্লাস করে ইনশাআল্লাহ আমরা বাড়িতে পৌঁছাবো। আমাদের এই ঘটনা না আসা পর্যন্ত আপনারা এই প্যান্ডেল এবং আমাদের স্কুলের বাইরে কেউ যাবেন না ভাই।
সাথে সাথে বাংলাদেশ রাইফেলস আবার সীমান্তে যাবে, তারা টহল দেবে, বাংলাদেশকে একটি সুস্থ স্বাধীন নিরপেক্ষ বাংলাদেশ হিসেবে বিশ্বের মুখে তারা দেখিয়ে রাখবে এবং টিকিয়ে রাখবে।
যত বছর করে আজ প্রায় চার কেজি মুখের করে বিক্রি হয়েছেন, আপনারা কত সহায় করেছেন দেখেন। আজকে আপনাদের কষ্ট আল্লাহ কত সহায় করেছে, আজ বৃষ্টি নেই। যদি আজ বৃষ্টি থাকতো তাহলে কত যে কষ্ট হতো লোকেরা এই জায়গায় থাকলে বৃষ্টির অনুভব করতে পারতেন।
তা না হলে যদি কোনো দেশে সৈনিক তার চোখ দিয়ে পানি ফেলায়, ওই দেশ কখনো শান্তিতে থাকে না।
এই জন্য
আমি চাই সৈনিকদের চোখের ভাষা বোঝার জন্য, আমি চাই সৈনিকদের পরিবারের ভাষা বোঝার জন্য, আমি চাই সৈনিকদের যে কষ্ট আছে তাদেরকে নিরপেক্ষ একটি কমিশনের মাধ্যমে যেন তারা তাদের যে দাবি দেওয়া আছে সম্পূর্ণ যেন দিতে পারে, বলতে পারে, এমন একটি কমিশন করা হোক যেন তারা তাদের বিষয়গুলো সর্ব সাফল্যে তারা যেন তাদের এই কান্না এবং ভালোবাসার জন্য অবতীর্ণ হতে পারে।
বলছি, আপনাদের যে গাছ আছে গাছে সোজাসুজি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমি সদস্য যারা এখনো বাড়িতে রয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করবো যে আজকে যে ভাইপোর ভাইপোর যে সেটা আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে সেই সুখবর পাবো। এই জন্য যারা এখনো যারা বাড়িতে রয়েছেন ভাই, কাজ সকলেই আছে, কাজ নেই এমন কোনো মানুষের নেই, কাজ জেলায় সকলে এখানে আমাদের রয়েছে একটা উদ্দেশ্য যে আমাদেরকে একটা কলঙ্ক দিয়েছিল, যে কলঙ্ক মোছার জন্য আমরা এই শহীদ মিনার প্রান্তে এসেছি।
এখন পর্যন্ত দুইশো আঠারো জন সদস্য জামিনে মুক্তি হয়েছে। আমরা এই জামিনটা চাই না। বাংলাদেশ রাইফেলসের যে বিস্ফোরক নামের বিস্ফোরা যে মামলা, এই মামলাটা সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ একটি ভুয়া মামলা। কারণ ওই দিন বাংলাদেশ রাইফেলসের কোন ধরনের বিস্ফোরক দ্রব্য ট্রেনে এই ধরনের ব্যবস্থা বা এই ধরনের বিস্ফোরক ঘটে নাই এবং ঘটেও নাই।
আমাদের হাবিবুল মুশারফ হোসেনের ঘটনা আপনাদের জন্য বিশেষ অনুরোধ করছি। আসলে আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা ধৈর্য থাকবেন, আমাদের আর কিছুক্ষণের মধ্যে সুন্দর সুখবর আমাদের সচিবালয় আমাদের নয় বিশিষ্ট কমিটি এরাই তিনি সচিবালয় গিয়ে অধিদপ্তর
কারণ ওই দিন যারা বাংলাদেশ রাইফেলসকে ধ্বংস করার জন্য হোলি ল্যান্ড ছিল, ওই খুনিরাই বেছে বেছে দেখে দেখে দেশপ্রেমিক বিডিআর দেশপ্রেমিক শ্রেণীর অফিসার, দেশপ্রেমিক এই অফিসারদেরকে তারা কিন্তু খুন করেছে।
আমরা সকলে এখানে অনুধাবন করছি ভাই, এজন্য কেউ আমাদের এই ফেসবুকের বাইরে আমরা যাবো না।
এখানে কোনো ধরনের বিদ্রোহ, কোনো ধরনের বিশৃঙ্খলা ছিল না।
এখানে সচেতনতা আমাদের
আর ঢাকার বাইরে যে ঘটনাগুলো ঘটেছিল তা হচ্ছে সেফ ছিয়ানব্বই থেকে একশো পর্যন্ত যে আমাদের দণ্ডবিধির সেলফ ডিফেন্স আছে, তারা শুধুমাত্র তাদেরকে আত্মরক্ষার জন্য এই এই ধরনের ডিফেন্স নেওয়ার জন্য তারা এই কার্যক্রম নিচ্ছে। কারণ যখন বাংলাদেশ রাইফেলসের সকল অফিসাররা তাদের ইউনিট ত্যাগ করে চলে যায়, তখন তারা কিন্তু অভিভাবক অভিভাবক হারা হয়ে যায়।
আমাদের হাবিলদার আবুল
তারা তখন তাদের সম্পদ, তাদের যে মানে আত্মরক্ষার ক্ষেত্রে তারা শুধুমাত্র তাদের এই মানে স্থাপনাগুলোকে হেফাজত করার জন্য তারা যে ধরনের ব্যবস্থা নেওয়ার দরকার ছিল তারা তাই গ্রহণ করছে, তার বাইরে আর কিছু নাই।
বিশেষভাবে অনুরোধ করছি, হাবিলদার আবুল।
কিন্তু আমার এই বিডিআর সদস্যদের ওই বিচার করা হয়েছে, কিন্তু যারা কারো নির্দেশ ছাড়া তারা কোনো দায়িত্ব বুঝে না যে বিডিআর সদস্যদের এই ইউনিট ত্যাগ করেছে, তাদের কোনো বিচার হয়েছে?
আমি সকল বিডিআর ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা সতেরো
তাদের বিচার হয় নাই কেন? তাই আমি চাই নিরপেক্ষ বিচার মানে হচ্ছে যে শুধুমাত্র বিডিআরদের বিচার তা না, এখানে যেই জড়িত থাকবে, এটা হোক বিডিআর, এটা হোক সেনাবাহিনী, এটা হোক সিবি, এটা হোক কোন রাজনীতিবিদ, এটা হোক বাংলাদেশের যে কেউ বিদেশি শক্তি, তাদের বিচার করতে হবে।
ওনাদের পরিচয় দিয়েছেন। আমরা আমাদের অধিদপ্তরের ঘোষণা করা পর্যন্ত আমাদের নেতৃবৃন্দের আদেশ বাইরে আমরা যাব না এবং কোনো অবাঞ্ছিত কথা এবং কোনো কার্যকলাপ কার্যকলাপের সাথে জড়িত হবে না।
কারণ অভিভাবক যখন তাদের সন্তানদেরকে ছেড়ে চলে যায়, সন্তানরা যদি কোনো ধরনের অপরাধ করে, সেক্ষেত্রে ওই অভিভাবকের উপরে ওই ধরনের কোনো ধরনের বিশৃঙ্খলা হয়, তার সকল দায় দায়িত্ব কিন্তু বর্তায়।
আমাদের যে যে ভাষাটা সেই ভাষাটা সারা বাংলাদেশের মানুষ আছে, সেই লোক কোনো সাথে কেউ জড়িত হবেন না ভাই। কারণ আমরা একটাই সত্য করছি বিডিআর, যে ভাষার আসলে আমরা শেষ করতে পারবো না, এই জন্য সেই ভাষাটাকে আমরা সুন্দর এবং বহু আমরা পরিচিত করে তুলব।
তো সেক্ষেত্রে বাংলাদেশ রাইফেলসের অ্যাক্ট অনুযায়ী তাদেরকে বিচার করা হয়েছে। যারা সেনা অফিসার ইউনিট ত্যাগ করা হয়েছে, তাদেরকে আর্মি অ্যাক্ট বত্রিশ ধারা অনুযায়ী কোনো ধরনের বিচারের সম্মুখীন হতে হয়েছে?
দেশ ও জাতির কাছে আমাদের যে মানুষের প্রতি মানুষের প্রতি ভালোবাসা এবং সুন্দর আচরণ আমাদের সদস্যের মধ্যে আমরা সেইগুলো কিন্তু অনুধাবন করতে পেরেছি।
হয় নাই। কোন বিডিআর সদস্য ছাড়া কোন সেনা অফিসারকে এখন পর্যন্ত এমআই নেওয়া হয় নাই। তার মানে ওই শস্যের ভিতরে ভোট ছিল। আমরা চাই শস্যের ভিতরে কোনো ভোট থাকতে পারবে না, শস্য থাকতে হবে উজাড়, ঝাড়ফুঁক মুক্ত এবং বাংলাদেশের এই নিরপেক্ষ বিচারের জন্য যে আমাদের এই আন্দোলন এটা চলবে, চলতে থাকবে এবং ইনসাফ প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমার এই বিডিআর সদস্য, বিডিআর পরিবার কখনো রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ।
এই জন্য কিন্তু একটি মোবাইল হারিয়ে গেছে ভাই, এগুলো সবাই দেখতে পেয়ে থাকেন। আমাদের মঞ্চে মোবাইলটি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, অনুরোধ করছি যে একটি মোবাইল হারিয়ে গেছে ভাই, একটা মোবাইল দিয়ে জীবন যাবে না, একটি মোবাইল দিয়ে কোনো জীবন চলে না।
এখনো প্রায় ছয়শো প্লাস বিডিআর সদস্য জেলখানায় আছে।
কিন্তু একজন ভাইকে অনেকটি নাম্বার হারিয়ে যাবে।
আমি অ্যাডভোকেট আব্দুল আজিজ, পিলখানা ন্যায় বিচার প্রতিষ্ঠা ঐক্যের আহ্বায়ক।
এই জন্য সকালে আমাদের মোবাইলটি জমা দেওয়ার।
জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
যে আমার বাবা ছিলেন, আমার বাবার সবচেয়ে বড় পরিচয় জানা, আমি একজন বাঙালি, আমি আমার আমার দেশকে ভালোবাসি, আমি আমার মাটিকে ভালোবাসি, আমার মায়ের মতো আমার মাটিকে ভালোবাসি।
সংগ্রামী বিচার ভাই, আপনার ছোট রক্ত, আপনার মা
আমার এই ভালোবাসা থেকে বাংলাদেশকে টিকিয়ে রাখার জন্য, বাংলাদেশের মানুষকে স্বাধীনভাবে চলাফেরা করার জন্য, বাংলাদেশের মানুষকে নিরপেক্ষভাবে তাদের মতামত প্রকাশ করার জন্য আমি সকল আন্দোলনে ছিলাম, আছি এবং থাকবো যতক্ষণ পর্যন্ত আমার এই শরীরে রক্ত থাকবে ইনশাআল্লাহ।
পর্যন্ত এই জন্য আমি আমার এই জন্য আমাদের অন্তর্বর্তীকালীন সরকার।